দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। সার্বিয়ার ভিসাটি হচ্ছে ই ভিসা, ইলেকট্রনিক্স ভিসা এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি সার্বিয়ার ভিসাটি পাচ্ছেন এবং সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ, এবং 1 মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট আপনি দেখতে পারবেন। এবং সার্বিয়ার ভিসাটি কোনো অবস্থাতেই রিফিউজ হচ্ছে না এবং রিফিউজ নেই। কেন নেই? আপনাকে তো ইন্টারভিউ দিতে হচ্ছে না, সো রিফিউজও নেই। তাহলে ভিসাটি পাচ্ছেন কিভাবে? এই ভিসাটি হচ্ছে e visa, electronic visa, online visa. অনেকেই আছেন এই ই ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ার হবে, তারপরে ফ্লাই করতে পারবেন। বা আপনার যদি এই বিষয়ে কোনো দ্বিমত থাকে তাহলে আপনি আপনার পাসপোর্টে স্টাম্পিং ভিসা লাগিয়েও যাওয়ার সুযোগ পাবেন। তাহলে স্টাম্পিং ভিসাটি কিভাবে হবে? ই ভিসা পাওয়ার পরে ই ভিসা সহকারে পাসপোর্ট সহকারে আমরা পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এমবাসিতে এজেন্টের মাধ্যমে। তারপর আপনার পাসপোর্টে স্টাম্পিং হয়ে আসবে, আপনি এই স্টাম্পিং দেখবেন এবং এর উপরে ম্যান পাওয়ার হবে, তারপর ফ্লাইট করার সুযোগ পাবেন।